ইলিশ, বুদ্ধদেব বসু'র কবিতা। আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল। মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারিকেল সারি বৃষ্টিতে ধুমল। পদ্মা প্রান্তে শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল। মধ্যরাত্রি, মেঘ ঘন অন্ধকার, দুরন্ত উচ্ছল আবর্তে কুটিল নদী, তীর তীব্র বেগে দেয় পাড়ি। ছোটে নৌকোগুলো প্রাণপণে ফেলে জাল, টানে দড়ি, অর্ধনগ্ন যারা তারা খাদ্যহীন, খাদ্যের সম্বল। রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধ কালো মালগাড়ি ভরে জলের উজ্জ্বল শস্য রাশি রাশি ইলিশের সব। নদীর নিবিড়তম উল্লাসে মৃত্যুর পাহাড়। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাঁড়ার সরস সর্ষের ঝাঁঝি। এলো বর্ষা, ইলিশ উৎসব।